বাংলাদেশ বিশ্বের শীর্ষ পেঁয়াজ আমদানিকারক দেশ, অথচ পেঁয়াজ উৎপাদনের ক্ষেত্রেও শীর্ষ 10-এ রয়েছে বাংলাদেশ। কিন্তু উৎপাদন সংক্রান্ত সুনির্দিষ্ট তথ্য নেই বাংলাদেশ সরকারের কাছে। পরিসংখ্যানগত ত্রুটি এবং অসচ্ছলতার কারণে পণ্যটির চাহিদা, যোগান এবং বাজার নিয়ন্ত্রণের বিষয়টি বরাবর জটিলতার মুখে পড়ে। বাংলাদেশ কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের হিসাবে গত বছরও বাংলাদেশের পেঁয়াজ উৎপাদন হয়েছে 34 লাখ টনের উপর। তাদের হিসাবে বাংলাদেশ নাকি পেঁয়াজ উৎপাদনে তৃতীয় বৃহত্তম দেশ। কিন্তু সরকারেরই অন্য সংস্থা বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর হিসাব মতে উৎপাদনের পরিমাণ 26 লাখ টনের আশেপাশে। আর জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থা এফএওর হিসাব দেখাচ্ছে বিশ্বের পেঁয়াজ উৎপাদনে বাংলাদেশের অবস্থান সপ্তম। দেশে বাৎসরিক পেঁয়াজের গড় চাহিদা 30 থেকে 32 লাখ টনের মতো। ফলে চাহিদার তুলনায় উৎপাদন কম হলেও এই নিত্যপণ্যটির আমদানিতে শীর্ষ দেশের নাম বাংলাদেশ। বাজারও নির্ভর করে আমদানির পরিস্থিতির উপরেই, যার সুযোগ নেন ব্যবসায়ীরা। সুযোগ নেয় প্রতিবেশী দেশ ভারতও, কারণ যখনই বাংলাদেশের বাজারে পেঁয়াজের সরবরাহ কোনো ঘাটতি দেখা দেয়, তখনই রপ্তানির ক্ষেত্রে অবস্থান পাল্টায় ভারত। গত বছর হঠাৎ করেই বাংলাদেশে পেঁয়াজ রপ্তানির ক্ষেত্রে 40% শুল্ক আরোপ করেছিল দেশটি। রপ্তানি মূল্য বেঁধে দিয়েছিল সর্বনিম্ন $550। এই অবস্থা জারি ছিল দুদিন আগ পর্যন্ত। অবশ্য বাংলাদেশে পেঁয়াজের বাজারে অস্থিরতার সবচেয়ে বড় সুযোগও নিয়েছে ভারত। বোধগম্য কারণ ছাড়াই 2019 সালে বাংলাদেশের পেঁয়াজের রপ্তানি বন্ধ করে দিলে হঠাৎই বাংলাদেশের বাজারে সংকট তৈরি হয় এবং বাজার নিয়ন্ত্রণে সরকার বড় ধরনের ভোগান্তির মুখে পড়ে।